গাইজ, পাকা আম দিয়ে তো আমরা অনেক রকম বানিয়ে খাই বা পাকা আম খেয়ে থাকি অনেক। এই যে ফুলুরি পাকা আম দিয়ে একবার এভাবে শুধু বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো আম, আম তো আমার কর্তামশাই প্রচুর কেনে আর নষ্ট হয়ে যাচ্ছে ঘরে, এর জন্য আম দিয়ে অনেক রেসিপি করতে হবে। আজকে আমি আম দিয়ে ফুলুরি বানাবো। এই দেখো বন্ধুরা, আমি আম ভালো করে ছিলে ধুয়ে টুয়ে নিয়ে আমি আমটা এই যে ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমের পিউরির সঙ্গে এখন আমি কি দেবো বলো তো, সুজি, ময়দা, চিনি, আর এই দিয়ে আমি আমের ফুলুরি বানাবো। আশা করছি তোমাদের খুব খুব পছন্দ হবে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করো। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, তারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। এই যে প্রথমে আমি আমের ভিতরে সামান্য একটুখানি যে নুন আমরা খাই সাদা লবণ, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এই যে অল্প একটু, বেশি না, একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি সুজি। এখানে সুজি আমি ভেজে নিইনি, কাঁচা সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে দিলাম। আমি কোনো এই জল ব্যবহার করব না, আমের যে পিউরিটা আছে এর ভিতরে মেখে নেব, সেই থেকে হয়ে যাবে। আমি কোনো জল দিচ্ছি না। তোমরা যে যেমন আম নেবে সুজি ময়দার পরিমাণটাও তেমন করে নিতে হবে। আমি সুজিটা দিয়ে দিলাম। এবার দেব এই যে ময়দা, আটা ময়দা তোমরা যে কোনো একটা দিতে পারো, কিন্তু তার আগে আমি চিনিটা দেবো। চিনিটা দিলে ঘনত্বটা বোঝা যাবে, চিনি দিলে একটু পাতলা হয়ে যাবে তো। এই যে স্বাদ মতো চিনি দিচ্ছি। মিষ্টি আম আছে, তোমরা টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারো কম বেশি করে। আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ময়দা, অল্প অল্প দিয়ে দিয়ে মেখে নিতে হবে, এরকম দিয়ে মেখে নিতে হবে। তারপরে বন্ধুরা আমি মেখে টেখে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি।
যে বন্ধুরা আমি মেখে নিয়েছি সুন্দর করে আমের ফুলুরি বানানোর জন্য, ভীষণই ভালো হবে বন্ধুরা। পুরো ভিডিওটি দেখো তোমরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবে। এ দেখো ঘনত্বটা এভাবে দিয়েছি, আর সুজিটাও আছে তো, আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, আর একটু গাঢ় হয়ে যাবে, সুজিটা ফুলে উঠবে। হুম, আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি, আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এই যে আমি আমের ফুলুরি বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি কড়াইতে, ডুবো তেলে ভাজতে হবে ফুলুরিগুলো। এই দেখো ব্যাটারটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন আমি ফুলুরিগুলো ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তেলটা আমি গরম করে দিয়েছি, প্রথমে ফুলভাবে গরম করে নিতে হবে, তারপরে আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে ফুলুরিগুলো পুড়ে যাবে। হুম, তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে আঁচটা কমিয়ে রেখেছি। এখন ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন সে পছন্দ করো সে আকারে দিতে পারো। এই ফুলুরিটা খেতে যা লাগবে না বন্ধুরা, সেই লাগবে খেতে। আমার এক খোলা ভাজা কমপ্লিট হয়ে গেছে পাকা আমের ফুলুরি। আমি এখন তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত ছোট ছোট দিয়েছিলাম, ফুলে ফুলে অনেক বড় হয়ে গেছে। এই দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি আর এক খোলা দিয়ে দেবো। খোলা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। আমি এই যে তৃতীয় খোলা দিয়ে দিচ্ছি। আমি একই রকম করে এই যে সমস্ত পাকা আমের বড়া, বড়া তো না ফুলুরি, পাকা আমের ফুলুরিগুলো আমি ভেজে নিচ্ছি। যা টেস্টি হয় বন্ধুরা, থাকতে কথা দিচ্ছি, তোমরা খেয়ে দেখবে আর আমার কথা মিলিয়ে নেবে। দারুণ টেস্টি হয় এই ফুলুরিটা খেতে। একবার শুধু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে বলো তোমরা। আর এক খোলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে পাকা আমের ফুলুরি বানানো একদম রেডি হয়ে গেছে, চুলোটা বন্ধ করে দিচ্ছি। তো গাইস কেমন হয়েছে আমার এই পাকা আমের ফুলুরিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।